Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার 2 এর স্টুডেন্টদের জন্য। তোমাদের সেমিস্টার 2 এর যে DSCC-2 এর পেপারটি রয়েছে সেই পেপারেরই একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের অ্যান্সার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি এই পেপারে সাজেশান পোস্ট করে দিয়েছি এবং সিলেবাসও পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও। এবং আমি সাজেশান ধরে ধরে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সারও আমি পোস্ট করতে শুরু করেছি। অলরেডি আমি থুকিডিডিস, সক্রেটিস সহ পশুচারণ ভিত্তিক, যাযাবর বৃত্তি এগুলো আমি পোস্ট করে দিয়েছি, ঠিক আছে। তোমরা যারা এখনও খাতায় নোট ডাউন করোনি, নোট ডাউন করে আগে ভাগে নিজেদেরকে এক্সামের জন্য প্রস্তুত করে নাও, ঠিক আছে। এবং তোমরা পরবর্তী কোন ভিডিও কোন কোশ্চেনের অ্যান্সার চাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি তোমাদের রেসপন্স বুঝে আমি কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের মধ্যে শেয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। দেখো, যে প্রশ্নটি আজকে আমি শেয়ার করে দেবো প্রশ্নের অ্যান্সারটি, সেটা হচ্ছে প্রাচীন চীনে শ্যাং সভ্যতার অর্থনীতি আলোচনা করো। আমি অলরেডি সাজেশানে এই প্রশ্নটা কিন্তু দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নাও। প্রাচীন চীনের অন্যতম প্রভাবশালী ও সমৃদ্ধ সভ্যতা ছিল শ্যাং সভ্যতা, যা খ্রিস্টপূর্ব 1600 থেকে 1046 অব্দ পর্যন্ত বিদ্যমান ছিল। এটি ছিল চীনের প্রথম নিশ্চিত রাজবংশ যার অস্তিত্বের প্রমাণ প্রত্নতাত্ত্বিক খনন ও লিপি থেকে পাওয়া যায়। এই সভ্যতার অর্থনীতি কৃষিনির্ভর হলেও এতে ধাতব শিল্প, পশুপালন ও বাণিজ্যের গুরুত্বপূর্ণ অবদান ছিল। শ্যাং রাজারা অত্যন্ত দক্ষ প্রশাসক ছিলেন এবং অর্থনীতিকে শক্তিশালী করে তোলার জন্য তারা বিভিন্ন সংস্কার কার্যক্রম পরিচালনা করেন। প্রখ্যাত চীনা ঐতিহাসিক সিমা চিয়ান তার রচিত সিজি গ্রন্থে শ্যাং রাজাদের অর্থনৈতিক ও সামাজিক অবদানের কথা উল্লেখ করেছেন। তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বিভিন্ন জিনিস সালের নাম অবশ্যই তোমরা কিন্তু হাইলাইটস করবে। যেমন আমি এখানে গ্রন্থের নাম হাইলাইট করেছি, ঐতিহাসিকের নাম হাইলাইট করেছি। তাহলে এই জিনিসগুলো হাইলাইট করলে তাহলে তোমরা হচ্ছে পরীক্ষকের দৃষ্টি সহজেই আকর্ষণ করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমাদের নাম্বারটা ক্যারি করা সহজ হয়ে যাবে। তারপরে দেখো, শ্যাং সভ্যতার অর্থনীতির প্রধান ভিত্তি ছিল কৃষি। হোয়াংহো এবং ইয়াংজি নদীর উর্বর ভূমিতে ধান, গম, যব ও বেকুইটের চাষ করা হতো। সেচ ব্যবস্থা উন্নত থাকায় কৃষিজ উৎপাদন দ্রুত বৃদ্ধি পায়। কৃষিকাজে উন্নত লাঙল, খুরপি ও অন্যান্য কৃষি সরঞ্জামের ব্যবহার দেখা যায়। চীনা ঐতিহাসিকগণ মনে করেন যে কৃষিজ উৎপাদন বৃদ্ধির ফলে খাদ্য সরবরাহ নিশ্চিত হয় এবং সমাজের অন্যান্য পেশার মানুষ যেমন কারিগর ও যোদ্ধারা নিজেদের কাজের প্রতি মনোযোগ দিতে পারে, যা অর্থনীতির বিকাশে সহায়তা করেছিল। এর পাশাপাশি পশুপালনও অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল।
পরবর্তী প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি এই পেপারের কেউ নোটস পারচেস করতে চাও তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আমি স্ক্রিনে অলরেডি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের দিয়ে রেখেছি, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, কিংবা ডিসক্রিপশানেও আমি আমার নাম্বার দিয়ে রাখবো। তোমরা পিডিএফ পারচেস করলে সেই পিডিএফের সমস্ত নোটস একেবারে পিডিএফ আকারে পেয়ে যাবে সহজ ভাষায়। তোমরা তাহলে আমাকে মেসেজ করতে পারো। তারপরে দেখো, ধাতব শিল্প বিশেষত ব্রোঞ্জ শিল্প শ্যাং অর্থনীতির আরেকটি প্রধান স্তম্ভ ছিল। ব্রোঞ্জ থেকে অস্ত্র, যুদ্ধযান, ধর্মীয় উপাসনার সামগ্রী এবং বিলাসবহুল দ্রব্য তৈরি করা হতো। প্রত্নতাত্ত্বিক গবেষক লিউ লি তার গবেষণায় উল্লেখ করেছেন যে শ্যাং সভ্যতার ব্রোঞ্জ নির্মাণ কৌশল পরবর্তী চীনা রাজবংশগুলোর শিল্প ও অর্থনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। এই ব্রোঞ্জের দ্রব্য শুধু অভ্যন্তরীণ ব্যবহারের জন্য নয়, বরং ব্যবসার মাধ্যমেও ব্যবহৃত হতো। ব্যবসা বাণিজ্যের দিক থেকেও শ্যাং সভ্যতা ছিল উন্নত। স্থানীয় বাজারে কৃষিজাত পণ্য, পশুপালনের উৎপাদন ও হস্তশিল্পজাত সামগ্রী কেনাবেচা করা হতো। শ্যাং রাজারা বিভিন্ন অঞ্চলের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ করেন, যার ফলে নতুন সংস্কৃতি ও প্রযুক্তির সংস্পর্শে আসা সম্ভব হয়। বিনিময় প্রথার মাধ্যমে লেনদেন করা হতো, কারণ তখনও মুদ্রা ব্যবস্থার প্রচলন হয়নি। ব্রোঞ্জের তৈরি বিভিন্ন সামগ্রী এবং বিলাসবহুল দ্রব্য অন্যান্য অঞ্চলে রপ্তানি করা হতো। তাহলে চারটি প্যারা আমি অলরেডি বলে দিলাম। পরবর্তী প্যারাটি দেখো কী রয়েছে। শ্যাং সভ্যতার অর্থনীতি ছিল একটি সুসংগঠিত এবং বহুমুখী কাঠামোর ওপর ভিত্তি করে গড়ে ওঠা, যা কৃষি, পশুপালন, ধাতব শিল্প, বাণিজ্যের সমন্বয়ে পরিচালিত হতো। শক্তিশালী প্রশাসন ও উন্নত প্রযুক্তির ব্যবহারের ফলে শ্যাং রাজারা অর্থনীতিকে স্থিতিশীল রাখতে পেরেছিলেন এবং তাদের সামরিক ও সাংস্কৃতিক উন্নতির পথ সুগম্য হয়েছিল। অর্থনীতির এই বিকাশ শুধু শ্যাং রাজাদের ক্ষমতা সংহত করেই থেমে থাকেনি, বরং এটি পরবর্তী চীনা সভ্যতার দীর্ঘমেয়াদী উন্নতির জন্য এক গুরুত্বপূর্ণ ধাপ হয়ে উঠেছিল। তাহলে আমি তোমাদের সম্পূর্ণ অ্যান্সারটি পোস্ট করে দিলাম, তোমরা অবশ্যই দেখে খাতায় নোট ডাউন করে নাও। আর পরবর্তী কোন টপিকের ওপর তোমরা অ্যান্সার চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও, ঠিক আছে? তাহলে আর বেশি দেরি করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।